যারা আন্দোলনে তাদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা কেন আজকে আমরা যেখানে যাই একটি সংগঠনের লোক তারা বসে আছে বলছে যে এটা একটা বিশেষ রাজনৈতিক দলের লোক ওরা ডিসিগিরি করছে না ওখানে তারা তাদের সংগঠনের কাজ করছে আমি এমনও শুনেছি যে ইসলামী ফাউন্ডেশনের যে ডিজি তিনি তার সেখানে কর্মকর্তা কর্মচারীদেরকে বলছেন তোমরা রোকন না হলে তোমাদের চাকরি থাকবে না এখন সত্য কথা আজকেই আমাকে বলেছে আমি আপনাদের সামনে আমি কোনো মিথ্যা বানিয়ে বলছি না এই জন্য ওই বাচ্চা এই না হল এই জন্য মুগ্ধ এই জন্য আবুল সাইদ শেখ হাসিনার পুলিশের পুলিটের কাছে নিজের ষাটের পোতাম তুলে দিয়ে তাড়িয়ে গেল গণতন্ত্রের মুক্তির জন্য একটি একটি রাজনৈতিক চেতনার রঙে আমাদের প্রশাসন সাজবে আবার শেখ যে চেতনা তৈরি করেছিলেন সেই পাতারও চেতনা কোনো কিছু ঘটলে উনি টাকা লুট করবেন এর প্রতিবাদ করলেই ওকে ধরো ওই মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে আবার নতুন করে আবার অন্য চেতনা আমরা দেখছি ধর্মের নামে যে রোকন না হলে দলের সে চাকরি করতে পারবে না এখনো তো নির্বাচন হয়নি কে ক্ষমতায় যাবে জনগণ কাকে ভোট দেবে এটা নির্দিষ্ট হয়নি তাহলে এই কথাগুলো কেন আসছে ভাই এগুলো কেন আমাদের শুনতে হচ্ছে অনেক দপ্তর থেকে সরকারি দপ্তর থেকে অনেকে আসতে ভাই আমরা কি করব? আমরা যদি ওই দলের সদস্য না হয় রকম না হয় আমরা তো চাকরি করতে পারবেন শেখ হাসিনার পালিয়ে গেল তার ভূত তার আত্মারা আবার নতুন করে নতুন কায়দায় নতুন চেতনায় তারাই তো আবার ভর করেছে এই এটার জন্য তো এই ছেলেরা জীবন দেয়নি আমরা সেই গণতন্ত্র চেয়েছি যে গণতন্ত্রে প্রকৃত এদেশের ভোটাররা ভোট দিয়ে যাকে ইচ্ছা তাকে রাষ্ট্র ক্ষমতায় বসাবে এই জন্যই আমাদের লড়াই এই জন্যই ওই স্কুল কলেজের ছেলেরা নিজের রক্ত দিয়েছে নিজের জীবন দিয়েছে এখানে এক চেতনাধারী বিদায় নিয়ে আরেক চেতনাধারী ক্ষমতার মধ্যে বসবে ইউনিভার্সিটিগুলো বড় বড় ইউনিভার্সিটিগুলো সেই চেতনাধারীরা তাদের লোক হতে হবে তাদের লোক ছাড়া বিশ্ববিদ্যালয়ে কোনো অ্যাপয়েন্টমেন্ট হবে না বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারবে না কোনো চাকরি হবে না আবার সেই একমাত্রিক একটি দেশ করার প্রচেষ্টা চলছে গভীর ষড়যন্ত্র চলছে গভীর ষড়যন্ত্র এই ষড়যন্ত্রের জন্য ষোলো বছর দেশের বেগম খালেদা জিয়া লড়াই করেননি এই জন্যই গোটা দেশকে সংগঠিত করেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিন রাত কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে শুধুমাত্র প্রকৃত গণতন্ত্র সেখানে ন্যায় বিচার থাকবে আইনের শাসন থাকবে সেখানে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন মানুষ স্বাধীনভাবে কোনো ভয় ছাড়া কোনো হুমকি ছাড়া তারা তাদের কথা বলতে পারবে এটাই প্রকৃত গণতন্ত্র এটার জন্যই বেগম জিয়ার সংগ্রাম এটাই জন্য তারেক রহমানের সংগ্রাম সেটি বাদ দিয়ে আজকে আবার নতুন চেতনার বোরখা পরে নতুন চেতনার আবরণ গায়ে দিয়ে আপনার তারা মাঠে নামছে এটা অত্যন্ত দুঃখজনক বলে আমার কাছে মনে হচ্ছে